আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? দেখউক্কা আজকে যে মজা জুস বানাইরাম, আজকে বানাইরাম কিতা ম্যাঙ্গো জুস। আর এদিকে মাছ রেডি করি রাখছি, মাছ ভুনা করতাম। আর ম্যাঙ্গো জুস তো কিতা কইতাম যে ইয়ামি অইছে, কালারটা দেখেন যে দারুণ। তারপরে আইস দিয়া আর বানাইম। তারপরে বেবির লাগি চিকেন একটু ভুনা করাম, তানরে চিকেন ম্যাশ করি লাইছি, ব্লেন্ডার করিয়াও চিকেন ভুনা করাম। তারপরে তো দুপুরর রান্না বান্না অই গেছে, ভাবিয়া মাছ দেখাইছলাম, ও পাবদা মাছ রান্ধি লাইছি, ভাত, গরম ভাত, তারপরে ভাজি, করলা ভাজি, যে মজা অইছে সবটা। গরমর মাঝে আসলে মনে হয় সবটা খাইতে মজা অয়। আর মাছটা তো অত দারুণ অইছে, কইয়া শেষ করে। তারপরে আমার মাথাত হঠাৎ আইলো ডাইল পুরি খাইতাম গরমর মাঝে, চিন্তা করউক্কা। এমনে বালা দিনও জানে কয় না, কিন্তু গরমও ইচ্ছা অই গেছে। অত পেরা বানানোর সময় বুঝছি না, বাদে ঢুকিয়া তো এখন কিতা করমু, সবটা রেডি করিলিছি, করতে তো অইবো। খাওয়ার নামে তো সব আছইন, কিন্তু হেল্প করার নামে নাই, সবে তো গরমে শেষ। আর আমি তো শুরু করছি যে এখন কিতা করতাম, এখন তো করতে অইবো, এবার ইচ্ছা অর খাইতাম। আর খানি বানাইতে বানাইতে খানির ইচ্ছাটাও গেছে, কিন্তু অত গরম লাগছে, কিন্তু যে সময় জানে কইছে খাইতাম, এই সময় খাইতেও ইচ্ছা অইছে। এত মশলাটা ডাইলটা রান্ধি লিরাম, ডাইলটা রান্ধিয়া, ডাইল মানে রান্দা মানে ভুনা করি লিরাম, ওই দেখউক্কা ডাইলটা, পিয়াজ রসুন ওগুলা বাজছি, বাজিয়া বাগার দিলাম। আর প্রথমে তো ডাইলে ভিজাইয়া থইয়া পাঁচ মিনিট, তারপরে ডাইলরে সিদ্ধ করলাম লবণ হলুদ দিয়া। সিদ্ধ করার বাদে তো ডাইল বাগার দিয়া ডাইলরে আমি একটা পুর বানাইলাম আর কি, নারিকেলর পপ বানাইতে যেলা লাগে ওলা ডাইল পুরির লাগি লাগে। ওই দেখউক্কা আমার লাস্ট ফিনিশিং, খুব মজা অইছে, আমরা সবেও খাইছি, বাট গরমে আর কি কিছু করার নাই, কিন্তু খাইতে ইচ্ছে অইছে, করি লাইছি। আমার যে সময় ইচ্ছে অয় এটা আমি খাইতে অয়, নাহলে আমার সমস্যা অয়, অত ওকা করি লাইছি। তারপরে ওই দেখউক্কা আস্তে আস্তে বানাইরাম, একটা একটা করি বানানি শেষ অইছে। আর রুটি বলরাম, রুটি বলিয়া তারপরে করা লাগে। আর এগুলা রেডি করিলিছি, ডাইল আকি ভিতরে দিলাইছি, দিয়া পুরগলা কররাম। এক ভিডিও করতে কত সময় লাগে, এরপরেও করলাম, এই দেখউক্কা। এরপরে আর কিতা একটা ঠিক করি লাইছি। আর ময়দা দিলে অয় না, তেল দেওয়া লাগে। আর ময়দা দিয়া একটু প্রথমে তৈরি করা, বাদে যেহেতু ডাইল ঢুকানির পরে, ডাইল পুর বানানির পরে আর ময়দা দেই না, দরকার তেলও বাজি লাইছে, আর খাইতে দারুণও অইছে। আর সব কিতা করা, সব বালা থাকবা। আর আমি তো গরমর মাঝে ডাইল পুরি বানাই খাইছি, আপনারা কে কিতা খাইছইন দেখাইন যেন। ডাইল পুরিগুন কিন্তু খুব ইয়াম্মি অইছে, দেখউক্কা মসমসাও অইছে, আর সবেও কইছইন বালা অইছে। পরের দিন সকালবেলা দেখউক্কা গাছ তনে লুবি পাড়িয়া আনছিলা, ভেন্ডি, ওগুলা দিয়া মাছ দিয়া রানছি। বাদর দিন সকালে পুঁই শাকও কসমা কসমা আছলো। তারপরে আবার আম ভর্তা লাগিয়া খাওয়া অইছে। আমরা ঘরো আবার গরমও আম ভর্তা খাওয়া যায় সবাই। তারপরে মাছ দি লুবি দি রানতাম। ওইদিকে কদু ভাজি করছি, কারেন্ট নাই, তারপরেও করছি। ওই দেখউক্কা, ইবে তৈরি অর ভাত, তার বাদে কদু ভাজি, এগুলা সবটা রেডি করা অর, কদু ভাজি তৈরি অর। হ্যাঁ, লাল শাক রানছইন, ভেন্ডি ভাজি, ওগুলা করছি। আর বেবির লাগিয়া ভাত রেডি করছি। ওই দেখউক্কা ডেকোরেশন অইলে সবটা, বেবি অই আর বড় অই ডেকোরেশন করতে পারলে সবটা ভালা লাগে। এদিকে ডিম লইছলা, ডিম দইরা হেল্পিং হ্যান্ডে। আসসালামু আল্লাহ হাফিজ, সব ভালা থাকবা।